থাকবে না, ও ছোট বাচ্চা, ও কি আর লাগাল পায়?
প্লাবিত তিস্তা পেরোতে গিয়ে জলে ভেসে গেল কয়েকটি হাতি, দলছুট হয়ে পড়ল একটি হস্তি শাবক। গজলডোবার লকগেটে আটকে পড়ে চিৎকার শুরু করে দেয় প্রাণীগুলি। মঙ্গলবার রাতে যখন জলদাপাড়ার হলং বনবাংলো জ্বলছিল, ঠিক সেই সময় তিস্তা ব্যারেজে ঘটে এমনটা। ব্যারেজের 15 নম্বর গেটে জলের ঘূর্ণির মধ্যে আটকে পড়ে হস্তি শাবক। সেই সময় হাতির চিৎকার শুনে স্থানীয় কয়েকজন ডাম্পার চালক ব্যারেজের উপর গাড়ি থামিয়ে দেখতে পান এই ঘটনা। তারাই ব্যারেজের কর্মীদের খবর দেন, খবর যায় বন দপ্তরেও। এরপর গেট খোলা হলে হাতিটি নিচ দিয়ে জলের স্রোতে ভেসে বেরিয়ে যায়। স্থানীয়রা বলছেন, একটি হাতি বাঁধে উঠে মিলনপল্লির দিকে চলে গিয়েছে। আরও কয়েকটি হাতি থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। কেউ কেউ বলছেন দুটি হাতি জলে আটকা পড়েছিল, যদিও এই বিষয়ে বন দপ্তরের পক্ষ থেকে কোনো বার্তা পাওয়া যায়নি।
तपन भैया क्या करे? तपन भैया, तपन भैया क्या करे?